হং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবম শ্রীরাধাকৃষ্ণ পাদান সগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। যখন মহাপ্রভু সপার্ষদে যখন কলির প্রথম সন্ধ্যায় এই ধরাধামে লীলা করতে আসলেন, সে সময় তিনি সকল যুগের সকল ভক্তবৃন্দদের সঙ্গে নিয়ে এসেছিলেন। যখন নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর সঙ্গে লীলা সাধন করতে লীলা করতে এসেছিলেন, সেই নিত্যানন্দ প্রভু ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বীরচন্দ্রপুর এর একচাকা গ্রামে জন্মগ্রহণ করেছেন। যে তারাপীঠ আছে, শক্তিপীঠ, সেই তারাপীঠ মায়ের মন্দির থেকে আরও কিছুটা গেলে বীরচন্দ্রপুর একচাকা গ্রাম আছে, সেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। যাই হোক, সেইখানে নিত্যানন্দ প্রভুর গৃহে এক সন্ন্যাসী এসেছিলেন। নিত্যানন্দ প্রভুর পিতাকে বললেন, আমার সঙ্গে কোনো ব্রাহ্মণ নেই, আমি একটু তীর্থ ভ্রমণ করতাম, তোমার ছেলেকে কিছুদিনের জন্য আমাকে দাও। যাই হোক, সন্ন্যাসীর সঙ্গে নিত্যানন্দ প্রভুর আদেশ, নিত্যানন্দ প্রভুর পিতার আদেশে নিত্যানন্দ প্রভু তীর্থ ভ্রমণে বেরিয়ে গেলেন। এরপর সমগ্র তীর্থ ভ্রমণ করে করছেন। এবার মহাপ্রভু যখন জন্মগ্রহণ করলেন, তখন নিত্যানন্দ প্রভু সব তীর্থ ভ্রমণ টমন করে যখন বৃন্দাবনে কিছুদিন ছিলেন, যখন মহাপ্রভু মহাপ্রেম লীলা প্রকাশ করবেন, সেই সময় তিনি নিত্যানন্দ নন্দন আচার্যের গৃহে নবদ্বীপে চলে আসলেন। সেই নবদ্বীপ আচার্য নন্দন আচার্যের গৃহে যখন আসলেন, তখন মহাপ্রভু হরিদাস ঠাকুর ও শ্রীবাস পণ্ডিতকে পাঠিয়েছিলেন নিত্যানন্দ প্রভুকে খুঁজে আনবার জন্য। তিনি মহাপ্রভু বললেন, আমি স্বপ্ন দেখেছি এক তালধ্বজ রথে নীল বসন পরিহিত একজন মহাপুরুষ এসছেন, এই নবদ্বীপে কোথাও আছেন, তোমরা নিয়ে আসো। হরিদাস ঠাকুর নিত্যানন্দ প্রভুকে এবং শ্রীবাস পণ্ডিত নিত্যানন্দ প্রভু কোথাও খুঁজে পেলেন না। তখন মহাপ্রভু সাক্ষাৎ হরিদাস ও শ্রীবাস পণ্ডিত ও ভক্তবৃন্দদের নিয়ে নন্দন আচার্যের গৃহে থেকে নিত্যানন্দ প্রভুকে খুঁজে বের করলেন। তো খুঁজে বের করে নিত্যানন্দ প্রভু যখন আসলেন, তখন তিনি শ্রীবাস পণ্ডিতের গৃহে রইলেন। তো শ্রীবাসকে তিনি পিতা বলতেন, শ্রীবাসের পত্নী যে মালিনী দেবী তাকে তিনি মাতা বলতেন। নিত্যানন্দ প্রভু কে মালিনী দেবী নিজে পুত্রের মতো সেবা করতেন। মহা নিত্যানন্দবাবু মাতৃভাবে মালিনীর কাছে স্নেহ আবদার করতেন, নিজে হাত তুলে অন্ন গ্রহণ করতেন না অর্থাৎ ভাত খেতেন না। পুত্র প্রায় হ্যাঁ করে মালিনী নিজে অন্ন বেড়ে এনে নিত্যানন্দ প্রভুকে খাইয়ে দিতেন। আপনে তুলিয়া হাতে ভাত নাহি খায়, পুত্র প্রায় করি অন্ন মালিনী যোগায়। নিত্যানন্দ অনুভব জানে পতিব্রতা, নিত্যানন্দ সেবা করে যেন পুত্র মাতা। সেই পতিব্রতা অর্থাৎ মালিনী দেবী, শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী, শ্রীবাস পণ্ডিত ছিলেন নারদের অবতার। সেই নিত্যানন্দের প্রভুকে শ্রীবাস পণ্ডিতের স্ত্রী পুত্রের মতো সেবা করতেন। একদিন পিতলের বাটি নিল কাকে, উড়িয়া চলিল কাক যে বনেতে থাকে। তা একদিন কি করছিলেন শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী ঠাকুরের যে বাসন, অর্চনের বাসন, পূজার বাসন তিনি মাজছিলেন। তো হঠাৎ একসময় মাজতে মাজতে এমন সময় ঘিত পাত্র একটা বাটি, ঘিয়ের পাত্র বাটি, সে এক কাক নিয়ে উড়ে চলে গেল। সে মুখে করে ঠোঁটে করে নিয়ে চলে গেল। একদিন পিতলের বাটি নিল কাকে, উড়িয়া চলিল কাক যে বনেতে থাকে। অদৃশ্য হইয়া কাক কোন রাজ্যে গেল, মহাচিন্তা মালিনীর চিত্তেতে যেন। হঠাৎ কাকটা মুখে বাটি করে নিয়ে উঠতে উঠতে কোথায় চলে গেল। বাটি থুই সেই কাক আইল আরবার, মালিনী দেখে শূন্য বদন দ্বার। সে কাকটা কোথায় বাসার মধ্যে সেই বাটি নিয়ে গিয়ে রাখলো, আবার কাকটা ফিরে চলে আসছে মালিনীর যেখানে বাসন মাজে সেইখানে। মালিনী দেখছে তা কাকের মুখে বাটি নেই, বাটিটা কোথায় থুয়ে এসছে। মালিনী দেখে শূন্য বদন তাহার। মহাতীব্র পণ্ডিত ব্যবহার, ঠাকুর মহাতীব্র ঠাকুর পণ্ডিত ব্যবহার, শ্রীকৃষ্ণের ঘৃতপাত্র হইল অপহার। শুনিলে প্রমাদ হবে হেন মনে গণি, নাহিক উপায় কিছু কান্দে মালিনী। মহাপণ্ডিত অর্থাৎ শ্রীবাস পণ্ডিতের কঠোর ব্যবহার, হ্যাঁ সেটা প্রমাদ হবে, ঠাকুর পণ্ডিত শ্রীবাস পণ্ডিত রেগে গেলে মালিনীকে বকা দেবেন, সুতরাং মালিনী আর কোনো উপায় না পেয়ে কাঁদতে লাগলেন। হেনকালে নিত্যানন্দ আইলা সেই স্থানে, দেখো এ মালিনী কান্দে অঝর নয়নে। সেই সময় নিত্যানন্দবাবু সেই মালিনীর কাছে আসলেন, দেখছে সে মালিনী অঝর নয়নে কাঁদছে। হাসি বলে নিত্যানন্দ কান্দ কি কারণ, কোন দুঃখ বলো সব করিব খণ্ডন। হে মা, তুমি কাঁদছ কেন, তোমার কোন দুঃখ বলো, সব আমি খণ্ডন করে দেব, সব দুঃখ আমি ঘুচিয়ে দেব। মালিনী বলয়ে শুনো শ্রীপাদ গোসাই, ঘৃতপাত্র কাকে লই গেল কোন ঠাই। নিত্যানন্দ বলে মাতা চিন্তা পরিহর, আমি দিব বাটি তুমি ক্রন্দন সম্বর। তো মালিনী বলছেন হে শ্রীপাদ গোসাই, ঘৃতপাত্র যে ঠাকুরের অর্চনের বাটি, সেইটা কাক কোথায় নিয়ে চলে গেছে। হ্যাঁ, নিত্যানন্দ তখন বলছেন, মা আমি তোমাকে সেই বাটি ফিরিয়ে দেবো, তুমি আর কেঁদো না, ক্রন্দন থেকে তুমি নিবৃত্তি হও, তুমি চুপ করো মা, আর কেঁদো না। কাকপতি হাসি প্রভু বলয়ে বচন, কাক তুমি বাটি ঝাট আনো হ এখন। কাকের প্রতি নিত্যানন্দ প্রভু বলছেন হেসে হেসে, বলছে কাক তুমি এক্ষুনি তাড়াতাড়ি বাটি নিয়ে চলে আসো। সবার হৃদয়ে নিত্যানন্দের বসতি, তার আজ্ঞা লঙ্ঘিবে কাহার। সবার হৃদয়ে, সমস্ত প্রাণীর হৃদয়ে ভগবান বাস করেন পরমাত্মা রূপে। মনুষ্য শরীরে বা হাতের এই ডান হাতের অঙ্গুষ্ঠ পরিমাণ, ডান হাতের অঙ্গুষ্ঠ পরিমাণ রূপ পরমাত্মা বাস করেন। সেই পরমাত্মা নিত্যানন্দ প্রভু, সেই নিত্য অন্তর্যামী রূপে যখন নিত্যানন্দ প্রভু কাককে আদেশ করলেন, সেই পরমাত্মা সে কাকের মধ্যে ছিল, সেই কা সেই আদেশ পরমাত্মা টু জীবাত্মা কাক শুনলেন। শুনে কি করলেন, কাক উড়ে গেলেন বাটি আনতে। সবার হৃদয়ে নিত্যানন্দের বসতি, তার আজ্ঞা লঙ্ঘিবে গো কাহার শকতি। তা সবার হৃদয়ে নিত্যানন্দের বসতি, সেই অন্তর্যামী, সেই পরমাত্মার বসতি, তার আজ্ঞা লঙ্ঘন করবে কার শক্তি আছে? শুনিয়া প্রভুর আজ্ঞা কাক উড়ি যায়, শোকাকুলি মালিনী কাকের দিকে যায়। শুনে এই নিত্যানন্দ প্রভুর আদেশ শুনে কাক উড়ে গেল। শোকাকুলির শোকে আকুল মালিনী মাতা কাকের দিকে চেয়ে আছে অবাক দৃষ্টি, শোকের দিকে শোক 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 সন্তপ্ত হয়ে তাকিয়ে আছে। ক্ষণেকে উড়িয়া কাক অদৃশ্য হইল, বাটি মুখে করি পুনঃ সেখানে আইল। উৎকণ্ঠায় মালিনী মা আছে, এমন সময় কি করলেন, ক্ষণেকে উড়ে গিয়ে কাক অদৃশ্য হয়ে আবার কোথা থেকে সেই বাটিটা আবার নিয়ে এসে মালিনীর কাছে রেখে দিলেন। ক্ষণেকে উড়িয়া কাক অদৃশ্য হইল, বাটি মুখে করি পুনঃ সেইখানে আইল। আনিয়া থুইল বাটি মালিনী স্থানে, নিত্যানন্দ প্রভাব মালিনী ভালো জানে। নিত্যানন্দের যে মহিমা মাহাত্ম্য মহিমা মালিনী ভালো জানে। আনন্দ মূর্ছিত হইলা অপূর্ব দেখিয়া নিত্যানন্দ প্রতি স্তুতি করে দাঁড়িয়ে। মা মালিনী মাতা তা দেখে অজ্ঞান হয়ে গেলেন। অপূর্ব দেখে নিয়ে আনন্দে তিনি কি করলেন, নিত্যানন্দের প্রতি স্তুতি করলেন দাঁড়িয়ে। যে আনিল মিত গুরুর নন্দন, যে জন পালন করে সকল ভুবন। মিত গুরুর নন্দন মানে কৃষ্ণ বলরাম, যখন সেই নিত্যানন্দ বাবু বলরাম ছিলেন, সেই গৌর কৃষ্ণ ছিলেন দ্বাপর লীলায়, যখন তারা সান্দীপনি মুনির আশ্রমে পড়া পড়াশোনা করতে গেছিলেন, চৌষট্টি দিনে চৌষট্টি কলা বিদ্যা লাভ করে যখন ফিরছিলেন, তখন গুরুকে গুরু দক্ষিণা দিতে হয়। তখন গুরু দক্ষিণার জন্য গুরুকে জিজ্ঞাসা করলেন, কি গুরু গুরুদেব আপনাকে কি দক্ষিণা দেব? তখন সান্দীপনি মুনি তার পত্নীর পরামর্শে সে তিনি কি করলেন, তাদের যে একটা মৃত তাদের পুত্র ছিল মরে গেছিল, হ্যাঁ, সমুদ্রে স্নান করতে গিয়ে সমুদ্রের মধ্যে এক রাক্ষস ছিল, সেটা খেয়ে নিয়েছে তার পুত্রকে। তিনি বললেন সেই তিনি সান্দীপনী মুনি কৃষ্ণের মহিমা জানতেন, তার স্ত্রী কৃষ্ণের মহিমা জানেন, তিনি সাক্ষাৎ ভগবান। সেই জন্য বললেন এই ভগবানকে আমার পুত্র ওটাকে যদি ফিরিয়ে দিতে পারে তিনি নিশ্চয়ই অবশ্যই পুত্র ফিরিয়ে দেবেন, পুত্রকে ফিরিয়ে দিতে বললেন। তখন এই কৃষ্ণ বলরাম সেখানে রাক্ষসে গেলেন, সেই সমুদ্রে গেলেন, গিয়ে রাক্ষসকে মার বধ করলেন। সেই রাক্ষসের পেটের ভিতরেই দেখলেন যে সেই দেহ অবশেষ আছে কিনা, সেই কিছু পেলেন না। সেই রাক্ষস সেই রাক্ষসকে সেই শঙ্খ রাক্ষসকে বধ করে তার দেহ দিয়ে তার হাড় দিয়ে শঙ্খ বানালেন, পাঞ্চজন্য শঙ্খ। সেইখান থেকে সেই তিনি জমালয়ে গেলেন, জমালয়ে গেলেন, গিয়ে সেই জমালয় থেকে সেই তার কর্মবন্ধন ঘুচিয়ে যমের কাছ থেকে কর্মবন্ধন ঘুচিয়ে পুনরায় সেই আত্মাকে নিয়ে আসলেন, নিজে দেহ সৃষ্টি করে গুরুর কাছে এসে গুরু দক্ষিণা দিলেন কৃষ্ণ বলরাম। তাই বললেন যেজন আনিল মৃত গুরুর নন্দন, যেজন পালন করে সকল ভুবন, যমের ঘর হইতে যে আনিতে পারে কাকস্থানে বাটি আনে কি মহত্ব তারে, যাহার মস্তক উপরে অনন্ত ভুবন, লীলায় না জানে ভর করে বর্ণন। সে অনন্ত দেব সহস্র ফনায় তার মধ্যে, হ্যাঁ অনন্ত দেব কি সহস্র ফনার মধ্যে হ্যাঁ অনন্ত ভুবনকে ধারণ করে আছেন। পৃথিবীটা হ্যাঁ যেন একটা শস্যের মতো, এই ব্রহ্মাণ্ডটা একটা শস্যার মতো ভার হিসাবে একটা সাপের ফনার মধ্যে একটা অনন্ত নাগ অনন্ত ফনা আছে, তার মধ্যে একটা শস্যার যেরকম ভার সেরকম এই ব্রহ্মাণ্ডটাকে সেরকম ভার রূপে রেখে দিয়েছেন। তাই বলছেন সেই অনন্ত ব্রহ্মাণ্ডকে সেরকম শস্যার মতো ভার হিসাবে তিনি রেখে দিয়েছেন ফনার উপরে। তাই বলছেন যমের ঘর হইতে যে যে আনিতে পারে কাকস্থানে বাটে আনে কি মহত্ব তারে, যাহার মস্তক উপরে অনন্ত ভুবন, লীলায় না জানে ভর করে পালন। অনাদি অবিদ্যা ধ্বংস হয় যার নামে, কি মহত্ব তার বাটি আনে কাকস্থানে। যে তুমি লক্ষণ রূপে পূর্বে বনবাসে নিরন্তর রক্ষক ছিলা সীতা পাশে। বলছে যে তুমি লক্ষণ রূপে পূর্বে বনবাসে হ্যাঁ সীতার রক্ষক রূপে ছিলেন, হ্যাঁ হ্যাঁ তথাপিও মাত্র তুমি সীতার চরণ ইহা বই সীতা নাহি দেখিলে কেমন। তাই সেই নিত্যানন্দ প্রভু ত্রেতা যুগে তিনি লক্ষণ ছিলেন, আর রামচন্দ্র অর্থাৎ গৌরসুন্দর রামচন্দ্র ছিলেন ত্রেতা যুগে। তাই বলছেন তুমি সেই লক্ষণ রূপে সীতার সবসময় রক্ষক ছিলে, পাহারা দিলে, তথাপিও তুমি সীতার চরণ ছাড়া তার কখন সীতার মুখদর্শন করেনি, সীতা কিরকম তা দেখনি।
তোমার যে বাণে রাবণের বংশনাশ, সে তুমি বাটি আনো কেমন প্রকাশ। যাহার চরণে পূর্বে কালিন্দী আসিয়া স্তবন করিল মহাপ্রভাব জানিয়া। কালিন্দী মানে যমুনা, যার চরণে দ্বাপর যুগে কালিন্দী যমুনা এসে স্তব করেছিল। চতুর্দশ ভুবন পালন শক্তি যার, হ্যাঁ কাকস্থানে বাটি আনে কি মহত্ব তার। তথাপি তোমার কার্য অল্প নাই হয়, যেই করো সেই সত্য চারি বেদে হয়। চতুর্দশ ভুবন, উপরে সাতটা নিচে সাতটা, চোদ্দটা, টোটাল চোদ্দটা ভুবন আছে। সেই বলছেন যে চতুর্দশ ভুবন তুমি যে পালন করো, হ্যাঁ পালন শক্তি কাকস্থানে কি বাটি মহৎ, তথাপি তোমার কার্য অল্প নাই হয়, যেই করো সেই সত্য চারি। তথাপি তোমার কার্য অল্প নাই, তুমি যেই করো সেই সত্য সেই চারি বেদে কয়। হাসেন নিত্যানন্দ, হাসে নিত্যানন্দ তার শুনিয়া স্তবন, বাল্যভাবে বলে মুই করিব ভোজন। বাল্যভাবে নিত্যানন্দ বলছে, বলছে মালিনী মাকে বলছে আমি ভোজন করবো, আমার খিদে লেগেছে। নিত্যানন্দ দেখিলেই তাহার স্তন ধরে বাল্যভাবে নিত্যানন্দ স্তন পান করে। এই মতো অচিন্ত শক্তি, এই এই মতো অচিন্ত নিত্যানন্দেরও চরিত্র আমি কি বলিব, সব জগতে বিদিত। করয় দুর্গয়ে কর্ম অলৌকিক যেন, যে জনয় তত্ত্ব সে মানয় সত্য হেন। অহর্নিশ ভাবাবেশে পরম উদ্দাম, সর্বনদিয়ায় বলে জ্যোতির্ময় ধাম। কিবা যোগী নিত্যানন্দ কিবা তত্ত্বজ্ঞানী, যাহার যেমত ইচ্ছা না বলে কেনি। যে সেখানে নিত্যানন্দ চৈতন্যের নয়, তবুও সে চরণ রহু করি দয়ে। এত পরিহারেও ও যে পাপী নিন্দা করে, তবে লাথি মারো তার শিরের উপরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।